হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
এটা আপনার হচ্ছে টিস্যু, মুসলিম টিস্যু, অর্গানজা, অর্গানজা
টিস্যু। আচ্ছা, মসলিন টিস্যু। এখানে বিভিন্ন ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখবো। অর্গানজার মধ্যে কিন্তু থাকছে এবং এগুলো একদম কম রেটে থাকবে। আমাদেরকে দেখান ভাই।
অসম্ভব। এই যে কালার, ড্যাশ কালার,
এটা হচ্ছে অ্যাশ কালার। আপনারা একটু লক্ষ্য করবেন পুরাটা জুড়ে কাজ করা।
এই
একটা কথা হলো আপু, আপনি মোবাইল নাম্বার বন্ধ, আপনি লাইনেও নাই।
দেখেন
আপনি কাপড়ের জন্য পারাপারি করলেন, তাড়াহুড়া করলেন,
খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত
ইচ্ছা
এখন আপনি কাল থেকে ডেলিভারি ম্যান ফোন দিচ্ছে, আপনার ফোন বন্ধ।
স্ক্রিনশট দিবেন।
রেট কিন্তু কম আছে, মাত্র 100 টাকা গজ।
এটা কেমন এটা হয় বলেন?
মাত্র 100, দেখেন অনলি 100 টাকা গজে পেয়ে
আর শ্যামা মানেই ঝড় তুফান, শুধু 100 টাকা গজ।
তাড়াতাড়ি লাইনে এসে তাড়াতাড়ি
যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
টিস্যু আবার 100, মুসলিম টিস্যু আর গানটা 3.5 হাত পর 2.5 হাত পর শুধু 100 টাকা গজ।
ডেলিভারি ম্যান দাঁড়ায় আছে। আপনি
এই যে
যার যেটা লাগবে, এখানে কিন্তু 2.5 হাত বহর আছে, 3.5 হাত বহর আছে, দুইটাই আছে।
যার যেটা লাগবে শুধু 100 টাকা গজ, 2.5 হাত 3.5 হাত সব আছে,
আপনাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা ক্যামেরাটা এইদিকে ধরে আছি, প্রত্যেকটা কালেকশন ভাইয়া এখানে রাখতেছে, আপনাদের যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
শুধু 100 টাকা গজ।
দেখেন এত কম রেটে আপনারা এত গর্জিয়াস একদম অরিজিনাল ইন্ডিয়ান টিস্যু গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজ। সীমিত সময়ের জন্য কিন্তু এই রেটটা থাকবে।
এই যেটা বাঙ্গি কালার,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র 100 টাকা গজ। 250 টাকা গজের কাপড় শুধু 100 টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যেটা সি গ্রিন কালার,
তাই যার যেটা লাগবে দ্রুত অর্ডার করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন।
সামনে ঈদ উপলক্ষের জন্য ছাড়, বিশাল মূল্য ছাড়, শুধু 100 টাকা গজ।
হ্যাঁ, বিশাল মূল্য ছাড়। এত এত গর্জিয়াস ভাই, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই কিন্তু হবে এই কালেকশনগুলো দিয়ে।
সবই করতে পারবেন, কামিজ, লেহেঙ্গা, শাড়ি, বোজামা, কোটি, কামিজ, টপ, ফ্রক সবই করতে পারবেন, সারারা গারারা সবই করতে পারবেন, শাড়িও করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই করতে পারবেন।
দেখেন কালারগুলো দেখেন, মানে যার যেটা ইচ্ছা। কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু খুবই ইউনিক কালার।
যেটা গোল্ডেন কালার,
এটা হচ্ছে
এটা গোল্ডেন কালার,
এত এত সুন্দর কালেকশন আপনারা এত কম দামে ভাইয়ারা দিয়ে দিচ্ছে, একদম অফার দামে দিয়ে দিচ্ছে। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ঈদের উপলক্ষে ছাড়, ঈদের উপলক্ষে ছাড়। এই যেটা 3.5 হাত বড়,
ঈদ উপলক্ষে শুধু 100 টাকা, তাই না?
নেবেন না
3.5 হাত বড়, এটাও শুধু 100 টাকা গজ, মাত্র 100 টাকা গজ।
এটার বহর 3.5 হাত। দেখেন সুতার কাজ করা, সুতার কাজ করা।
300 টাকা গজের কাপড় খালি 100 টাকা গজ।
পিএস কালার পান নাই ওটি,
আজ এটা দিয়ে দিচ্ছি 3.5 হাত বড়, 300 টাকা গজের কাপড় শুধু 100 টাকা।
এটা দেখেন 100, শুধু 100, শুধু
না হলেও তেলে দিচ্ছি আমি।
যেটা মেরুন কালার, এটা 3.5 হাত বড়।
100। যেটাই নিবেন এই ভিডিও থেকে অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
কেন আমরা ডাইরেক্ট ইন্ডিয়ান প্রোডাক্টটা মাল কিনি, এই জন্য আমরা কম রেটে দিতে পারি।
এ হরদ ভাই,
যারা খুচরো কিনে তারা এই রেটে কখনো দিতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে না। তো যার নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কম দামে সেরা মানের কালেকশন কিন্তু।
ভাই এটা ম্যাচিং ভালো ছিলেন।
ডাইরেক্ট ইন্ডিয়ান ইম্পোর্টার।
এই যে দেখেন অনেক গর্জিয়াস, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
এই যে যার যেটা প্রয়োজন, কেউ বলেন কামিজের জন্য নেবেন, রন্নার জন্য টপ, ফরক, কোটি, গাউন, সারারা, গারারা, লেহেঙ্গা, স্কার্ট, যাই যেটা করবেন।
সবই নিতে পারবেন, আছে সব কালারই, যাই যেটা নেবেন 100 টাকা গজ।
মানে এই ভিডিও থেকে যা নেবেন সেটাই কিন্তু মাত্র ১০০ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
মানে সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে এই ভিডিওতে, এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করেন এবং দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাইয়ারা দেয়।
অল্প কিছু কালেকশন আছে, যারা নেবেন অতি তাড়াতাড়ি নক করবেন।
এবং যারা ব্যবসায়ীরা আছেন ব্যবসার জন্য কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেহেতু বহর কিন্তু 2.5 হাত থাকছে, তাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আর আছে ভাইয়া লাস্ট,
এটা লাস্ট গোল্ডেন কালার।
এটা হচ্ছে Shyama cloth store, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।